সো ফার্স্ট অফ অল, আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সো এই জন্য একটু হ্যাপি আমি। আমার সেমিস্টার ফাইনাল চলতেছে, এই কারণে আমি ভিডিও অত ভালোভাবে আপলোড করতে পারতেছি না। আমি অনেকদিন পরে, কমপক্ষে 4 দিন পরে হয়তো বা ভিডিও বানাইতে বসছি। অ্যান্ড এই প্রবলেমটার ব্যাপারে কিছু কথা। And thank you again everyone for 500 subscriber. I never thought যে আমি ইউটিউবিং করবো এবং ইউটিউবিং করতে যে আমার 500 সাবস্ক্রাইবার হবো। So this is a very good feeling in my case. I needed this win, but let's go to the problem. So আমি এটার ফুল কপি মারতে পারিনি, কারণ এই প্রবলেমটা আসলে খুবই বড় এবং এখানে আমি আপনাদেরকে জাস্ট সরাসরি লিট থেকে প্রবলেমটাকে দেখাবো। এটাকে আমি স্ক্রিনশট নিয়ে দেখাইতে পারবো না, because ভালোভাবে বুঝবেন না। অ্যান্ড আমি এখানে দাগাদাগি করতে পারতেছি না, কারণ এটা লিটারালি আমার ব্রাউজার আছে। সো মেইন জিনিসটা হচ্ছে এটা যে আপনার কাছে কয়েকটা condition দেওয়া আছে, এই condition গুলো মিটমাট করে একটা রেজাল্টকে রিটার্ন করতে হবে। এই চারটা condition এর ভেতরে সবার প্রথম condition টা হচ্ছে যে আপনাকে একটা স্ট্রিং দেওয়া থাকবে, যেমন এখানে 42 দেওয়া আছে। আপনাকে ওই স্ট্রিংটা থেকে যে ভ্যালুটা আছে সেটাকে এক্সট্রাক্ট করতে হবে। এটাই হচ্ছে স্ট্রিং টু ইন্টিজার প্রবলেম। এক কথায় স্ট্রিং ভ্যালু দেওয়া থাকবে, সেটা থেকে আপনি ইন্টিজারে রূপান্তর করবেন। সো এখানে চারটা রুল দেওয়া আছে, যে চারটা রুলকে ফলো আপনাকে করতে হবে must. First rule, white space, ignore any leading white space. Ignore any leading white space meaning হচ্ছে যে যেমন 42-এর আগে যদি আমি এক্সাম্পল 2-তে যাই, তাহলে দেখতে পারবো যে আমাদের যে স্ট্রিংটা দেওয়া আছে সেখানে একটা হোয়াইট স্পেস দেওয়া আছে, তারপর -042 দেওয়া আছে। তাহলে স্বভাবতই আমরা বলতে পারি -042 মিনিং হচ্ছে আমাদের কাছে -42 রিটার্ন করতে হবে, কিন্তু আমাদের কাছে যে হোয়াইট স্পেস আছে সেটাকে রিমুভ করতে হবে। So this is the first condition. তারপরে যেটা দেওয়া আছে সেটার নাম হচ্ছে সাইন্ডনেস। সাইন্ডনেস হচ্ছে প্লাস অথবা মাইনাস কিনা সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেটার হিসাব রাখতে হবে। সো যেমন সেকেন্ড এক্সাম্পলের ক্ষেত্রে -042 দেওয়া আছে, সো আমরা জিরোটাকে ইগনোর করতে পারি, কারণ মাইনাসের পর জিরো থাকলে কিছু আসে যায় না। দেন আমাদের কাছে থার্ড যে condition সেটা হচ্ছে কনভার্সন। কনভার্সন হচ্ছে যে আমাদের কাছে যদি কোনো নন নিউমেরিক্যাল ভ্যালু থাকে, থার্ড এক্সাম্পলে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে 1337 দেওয়া আছে এবং তারপরে C0D3 দেওয়া আছে। সো যে কোনো নন নিউমেরিক্যাল ভ্যালু যেটা আমাদের স্টার্টিং নন নিউমেরিক্যাল ভ্যালু হবে সেখান থেকে বাকি সবগুলা বাদ যাবে। সো ফার্স্ট অফ অল আমরা স্পেস দূর করব, তারপর আমরা সাইননেসটাকে দেখব প্লাস নাকি মাইনাস সেটাকে দেখব, তারপর আমাদেরকে দেখতে হবে যে কোথা থেকে নন নিউমেরিক্যাল ভ্যালু শুরু হয়েছে। যেখান থেকে নন নিউমেরিক্যাল ভ্যালু শুরু হবে সেখান থেকে বাকি সবকিছু বাদ দিয়ে দিব। তার আগে যদি কোনো সংখ্যা ইন্টিজার থেকে থাকে সেগুলোকে আমরা ইন্টিজারে রূপান্তর করে দিব। অ্যান্ড ফাইনালি যদি এখানে দেখেন এক্সাম্পল 4 এর ক্ষেত্রে দেওয়া আছে 0 -1, সো মাইনাস যেহেতু একটা নন নিউমেরিক্যাল ভ্যালু সেহেতু -1 এর পরে যা আছে সবকিছু এখানে বাদ যাবে। সো 0 এখানে 0 হিসাবে রিটার্ন হবে। আমরা কোনোভাবেই এখানে -1 দিতে পারবো না, কারণ -1 is not a non numerical value অথবা নন ডিজিট এখানে যেভাবে লেখা আছে। অ্যান্ড ফাইনালি এক্সাম্পল 5 এর ক্ষেত্রে যদি লক্ষ্য করেন শুরুই হয়েছে ডাব্লিউ দিয়ে। সো যেহেতু শুরুই হয়েছে নন নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে, তার মানে এখানে আমরা কোনোভাবেই অন্য কিছু নাম্বারকে নিতে পারবো না, যদিও শেষের দিকে নাম্বার আছে, বাট it doesn't matter, আমাদেরকে এখান থেকে স্কিপ করে যেতে হবে এবং 0 রিটার্ন করে দিতে হবে। সো এই চারটা condition, এই তিনটা condition আমাদেরকে মাথায় রাখতে হবে। ফাইনালি that condition যেটার নাম হচ্ছে রাউন্ডিং। সো এখানে বলা হয়েছে যে আমরা যে ইন্টিজার ভ্যালুটা নেব সেটা 32 বিটের সাইন্ড ইন্টিজার হবে, তার মানে পজিটিভ নাম্বার অথবা নেগেটিভ হইতে পারে, অ্যান্ড সেটার রেঞ্জ হবে -2 to the power 31 থেকে 2 to the power 31 minus 1 পর্যন্ত, পজিটিভ নাম্বার পর্যন্ত। সো ফাইনালি আমাদেরকে condition সেট করতে হবে যেটা চেক করবে যে আমরা যে নাম্বারটা পাইছি সেটা কি -2 to the power 31 থেকে ছোট কিনা আর 2 to the power 31 minus 1 থেকে বড় কিনা। অ্যান্ড আমার মনে হয় আমি এই condition গুলো খুব দ্রুত বলছি, আপনাদের মাথার উপর দিয়ে যাইতে পারে। অ্যান্ড এটার পেছনে একটা স্টোরি আছে, কারণ এখান থেকে আমরা কোনো অ্যালগোরিদম শিখবো না। This problem is literally a confusing one, যেটা আমি আমার লাইফে এই পর্যন্ত সলভ করছি, because এই প্রবলেমটা ব্রুট ফোর্স। এই প্রবলেমটার পেছনে কোনো অ্যালগোরিদম নেই। অ্যালগোরিদম আছে, but that algorithm is a basic one, ওটা কোনো ইন্টারমিডিয়েট অ্যালগোরিদম না যেখান থেকে আপনি কিছু শিখতে পারেন। এক কথায় এই condition গুলোই হচ্ছে সলভিং স্টেপস, আর কিচ্ছু না। ফার্স্টে আমরা হোয়াইট স্পেসকে দূর করব, তারপর আমরা সাইননেস দেখব, তারপর আমরা কনভার্সন করব, তারপর আমরা রাউন্ডিং করব। এই চারটা স্টেপই যদি আপনি ফলো করেন, ও অফ এন টাইমে আপনি এই প্রবলেমটাকে সলভ করতে পারেন। কিভাবে সলভ করতে পারেন জাস্ট একটু দেখে আসা উচিত। সো ধরেন আপনার কাছে এমন একটা স্ট্রিং আছে, এটা হচ্ছে আমার হোয়াইট স্পেস, হোয়াইট স্পেসগুলোকে আমি আন্ডারস্কোর দিয়ে দেখাইতেছি। সো আমাদের কাছে তিনটা হোয়াইট স্পেস আছে, তারপর -42 E3 আছে। আমি যখন এই প্রবলেমটাকে সলভ করতে যাই তার আগে আমি অনেকগুলা অ্যালগোরিদম এবং অনেকগুলা প্রবলেম সলভ করি। তো আমি ভাবি যে স্বভাবতই লিটকোডের প্রায় সবগুলা প্রবলেমই এমনভাবে স্ট্রাকচার করা থাকে যেগুলাতে আপনার বেশিরভাগ সময়তেই কোনো না কোনো অ্যালগোরিদমকে ইউজ করতে হবে অথবা কোনো না কোনো ডাটা স্ট্রাকচারকে ইউজ করতে হবে। এটার ক্ষেত্রে কোনো ডাটা স্ট্রাকচার অথবা অ্যালগোরিদম ইউজ করতে হয় না ভাই। সো কোথায় আমি ধরতে গেলে প্রায় 1 ঘন্টার মতো জাস্ট বইসা ছিলাম বিভিন্ন অ্যালগোরিদম যেটা আমি আগে থেকে জানতাম সেগুলোকে অ্যাপ্লাই করতে। পরে দিয়ে যখন আমি এটাকে ব্রুট ফোর্সে ইমপ্লিমেন্ট করলাম তখন দেখলাম ওটা automatic O of N time complexity তে থাকে। সো কিভাবে থাকে? সবার প্রথম স্টেপ যেটা আমাদেরকে সবার প্রথম condition দেওয়া হয়েছে সেটা হচ্ছে হোয়াইট স্পেসগুলোকে রিমুভ করা। হোয়াইট স্পেসগুলোকে কিভাবে রিমুভ করবেন? আপনি একটা লুপ চালাইতে পারেন, সেই লুপে আমরা প্রত্যেকটা এলিমেন্টের ভেতর দিয়ে যাব এবং প্রত্যেকটা এলিমেন্টে চেক করব যে সেটা কি হোয়াইট স্পেসে আছে কিনা। সো আমরা একটা লুপ চালাবো, এখান থেকে লুপ চালাই এই পর্যন্ত গেলাম, লুপ চালাই এই পর্যন্ত যা দেখলাম আমাদের ইন্ডেক্স 2-তে আমাদের হোয়াইট স্পেস শেষ হয়ে গেছে। তারপর আমাদের কাছে একটা সাইন্ড ভ্যালু আছে যেটা হোয়াইট স্পেস না। সো আমরা আমাদের ইন্ডেক্সটাকে সেভ করলাম 2 হিসাবে। সো এটা আমাদের I is equals to 2 আকারে সেভ হয়ে রইল।
তারপর আমরা নতুন আরেকটা লুপ চালাবো। পরের লুপে আমরা সাইনটাকে দেখব কোন সাইনটা আছে, প্লাস নাকি মাইনাস। যদি প্লাস হয় তাহলে আমরা সাইন নামে একটা ভ্যারিয়েবল নিব এবং আমি বানানে ভুল করছি, সেই সাইন ভ্যারিয়েবলের ভেতরে 1 স্টোর করে দিতে পারি, কারণ এটাকে আমরা পরবর্তীতে যদি আমাদের এই 42 ভ্যালুর সাথে জাস্ট গুণ করে দেই তাহলেই আমরা আসলে ভ্যালুটাকে, মেইন ভ্যালুটাকে পাওয়া যাব। সো আমাদের এখানে মাইনাস আছে, সো আমরা কি করতে পারি, সাইনের ভেতরে -1 স্টোর করতে পারি এবং এখন যখন আমরা রিটার্ন করব তখন আমরা জাস্ট আমাদের সাইনের সাথে আমাদের নাম্বারটার গুণফলটাকে রিটার্ন করে দিতে পারি। সো আমাদের নাম্বারটা যেটা আমরা পাইছি 42, সেটার সাথে আমরা যদি সাইনটাকে গুণ করে দিই তাহলে আমরা পাওয়া যাবো এবং সাইনটা সবসময় সবার আগের ভ্যালুই হবে। সো সাইনটা যদি থাকে অথবা না থাকে, এরকম হইতে পারে যে সাইন নাই, তাহলে আমরা অটোমেটিক্যালি +1 ধরে নিতে পারি। আমার মনে হয় আমি একটু দ্রুত করাইতেছি, আমি জানি না কেন এই প্রবলেমটা আসলে খুবই ইরিটেটিং ছিল আমার ক্ষেত্রে। যখন আমি সলভ করছি এই প্রবলেম থেকে আমি কিছু শিখতে পারিনি, এক কথায় কোনো কিছুই শিখতে পারিনি, because যে condition গুলো দেওয়া আছে ওগুলোই আসলে স্টেপস। সো আমরা স্ট্রিপ করে ফেললাম এবং আমরা সাইনটাকে চেক করে ফেললাম। সাইনটা হচ্ছে মাইনাস, সো আমরা সাইনটাকে চেক করে দেবো। সো সাইন মাইনাস হলে -1টা সাইন ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে নিলাম। তারপর আমরা পরের এলিমেন্টের জন্য আরেকটা লুপ চালাবো এবং এখন আমাদের ইন্ডেক্সের ভেতরে 3 স্টোর হবে, কারণ আমরা সাইনটাকে পেয়ে গেছি। যদি এখানে কোনো সাইন না থাকতো তাহলে আমাদের ইন্ডেক্স এটাই থাকতো, যেহেতু সাইন আছে তার মানে 3 হয়ে গেছে। দেন আমরা 4 নাম্বার ইন্ডেক্স থেকে শুরু করব, যেহেতু 3 নাম্বার পর্যন্ত আমাদের খোঁজা শেষ। এখন আমরা প্রতিবার চেক করব যে এটা কি কোনো ডিজিট কিনা অথবা নিউমেরিক্যাল ভ্যালু কিনা। প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে এমন কোনো ফাংশন থাকবে যার মাধ্যমে আপনি চেক করতে পারেন যে সেই ইন্ডেক্সের ভ্যালুটা কি ইন্টিজার নাকি স্ট্রিং না কেমন ভ্যালু। আমি এখানে চেক করব যে এটা আসলে ডিজিট কিনা। Python এ is digit নামে একটা ফাংশন আছে, সেটার মাধ্যমে আমরা চেক করতে পারি কোনো একটা স্ট্রিং ভ্যালু সেটা কি ইন্টিজার নাকি ডিজিট নাকি নন নিউমেরিক্যাল নাকি আলফা নিউমেরিক্যাল, এইসব জিনিসগুলো আমরা চেক করতে পারি। সো আমরা চেক করব যে আমাদের ভ্যালুটা ডিজিট কিনা। যদি ডিজিট না হয় তাহলে আমরা পুরোটাকে বাদ দিয়ে দিব, আমাদের লুপ চালানোর কোনো দরকার নেই, কারণ আমরা যদি এখানে একটা নন নিউমেরিক্যাল ভ্যালু পাই সেহেতু বাকিটুকু সার্চ করার কোনো প্রয়োজন আমাদের কাছে নাই। সো এতক্ষণ ধরে আমি এত দ্রুত বলার পেছনে কারণ হচ্ছে এটা যে আমি এই চিন্তাধারাটা শুরুতে করছিলাম যখন আমি এই প্রবলেমটাকে সলভ করতে চাইতেছিলাম, অ্যান্ড এই চিন্তাধারাটাই যে আসলে সলিউশন এটা আমি কখনো ভাবি নাই। সো আপনারা যদি এক্সপেক্ট করে থাকেন এখানে আমি নতুন কিছু শেখাবো অথবা অন্য কিছু, সো এখানে কোনো টুইস্ট নাই, এখানে কোনো টার্নস নাই, জাস্ট আপনি যেভাবে এটাকে ব্রুট ফোর্সে সলভ করতে চান সেটাই আসলে সলিউশন। সো আপনি যদি আমার মতো অনেকক্ষণ টাইম ওয়েস্ট করে থাকেন এটাকে বুঝা কোনো অ্যালগোরিদম দিয়ে সলভ করার জন্য, তাহলে I am very sorry. So then আমরা ডিজিটটাকে চেক করব অ্যান্ড এখন আমাদের কাছে একটা সিম্পল অ্যালগোরিদম অথবা একটা বেসিক অ্যালগোরিদম আসে, আমরা কিভাবে এটাকে কনভার্ট করব। সো কনভার্সন খুবই ইজি, স্ট্রিং থেকে ইন্টিজার অথবা ফ্লোটে কনভার্ট করার জন্য সবগুলাতেই ডাটা টাইপ আছে এবং সেই ডাটা টাইপ অনুযায়ী আপনি কনভার্সন করতে পারেন অথবা ফাংশন ইউজ করে ওগুলাকে কনভার্সন করতে পারেন। Python এ ফাংশন আছে যার মাধ্যমে আমরা স্ট্রিংকে ইন্টিজারে কনভার্ট করতে পারি। সো That's a good thing I guess. So আমরা সবার প্রথমে কি করব, আমরা দেখব এটা ডিজিট কিনা। যদি ডিজিট হয় তাহলে আমি আরেকটা ভ্যারিয়েবল নিব যেটা আমার নাম্বারটাকে স্টোর করবে। সাইন আছে, নাম্বার আছে, নাম্বারটাকে স্টোর করবে, সেটার ভেতরে ভ্যালু দিয়ে দিব 0, এবং 0 ভ্যালুটাকে দিয়ে দেওয়ার পর আমি চেক করলাম এখানে এটা একটা ডিজিট। সো আমি এখন নাম্বারটাতে কিভাবে স্টোর করবো? সো সিম্পল ক্যালকুলেশন, আমি এখানে মান লিখছি, যাই হোক, it's called reverse technique. আপনারা এটাকে বেশিরভাগ সময় যদি আপনারা কখনো ইউআরআই অনলাইন জাজে প্রবলেম সলভ করে থাকেন তাহলে আপনারা এটা জানেন যে কোনো একটা ভ্যালুকে রিভার্স করার জন্য আমরা এই টেকনিকটা ইউজ করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে আমরা জাস্ট ভ্যালুটাকে রাখার জন্য করতেছি। সো আমরা num is equals to num into 10 করব, প্লাস করব আমাদের যে ক্যারেক্টার আছে সেটাকে। সো আমরা ওইটাকে ইন্টিজারে রূপান্তর করব, যেহেতু এটা ডিজিট তার মানে আমরা জানি সেটাকে আমরা ইন্টিজারে রূপান্তর করতে পারবো, এবং ইন্টিজারে রূপান্তর করার পর আমরা just number into 10 plus integer c. So আমাদের কাছে 4 আছে, 4 যেহেতু একটা ডিজিট, নাম্বারের ভ্যালু হচ্ছে আগে থেকে 0 ছিল, 0 ইন্টু 10 তার মানে 0 plus 4 is equals to 4 পাইলাম। দেন আমাদের কাছে পরের ভ্যালুতে যাব 2, 2তে যাওয়ার পর আমরা কি করব, আমাদের নাম্বারের ভ্যালু ছিল 4 এবং 4 ইন্টু 10 করব, তার সাথে 2 কে যোগ করে দিব। এন্ড ইন্টিজার যেহেতু সি এবং আমরা 2তে আসি, সেটা যেহেতু ডিজিট তার মানে ইন্টিজারের রূপান্তর হবে, এন্ড আমরা ফাইনালি পেয়ে গেলাম 42। It's a simple technique and এটাই আসলে শেখার মতো একেবারে বেসিক টেকনিকগুলোর মধ্যে, যদিও এটা একটা medium level problem, but I don't know why এটা মিডিয়াম লেভেল প্রবলেম, কারণ হয়তো বা এটা কনফিউজ করার জন্যই দেওয়া। সো 42 আমাদের কাছে হয়ে গেছে। এন্ড এখন যদি আমরা পরের ভ্যালুতে আসি, তার মানে এখানে ই দেওয়া আছে এবং সো ই যেহেতু কোনো ডিজিট না অথবা it's a non numerical element, so আমরা এরপরে কোনো কিছু করব না। সো আমাদের ইন্ডেক্স এই পর্যন্তই ডান, এবং আমরা রিটার্ন করার আগে চেক করতে হবে আমাদের সেই ভ্যালুটা 2 to the power 31 থেকে ছোট কিনা, সরি -2 to the power 31 থেকে ছোট কিনা। সো আমরা কি করব, আমাদের সাইনের ভেতরে যে ভ্যালুটা ছিল সেটার সাথে নামটাকে গুণ করব এবং সেটা হবে আমার নতুন নাম, এবং নাম is equals to আমাদের যে সাইন ছিল সেটা sign is equals to -1 into আমাদের পূর্ববর্তী নাম্বারটা, অ্যান্ড সাইন ইন্টু নাম করলে আমরা পেয়ে যেতেছি -42। আমরা চেক করব এটা -31 থেকে ছোট কিনা। সো আমাদের নাম যদি -31 থেকে ছোট হয় তাহলে আমরা রিটার্ন করে দিব -31। এটাই একমাত্র টুইস্ট এখানে। এই প্রবলেমটার ক্ষেত্রে সবচেয়ে বড় টুইস্ট হচ্ছে আমরা এটাকে রিটার্ন করে দিতে হবে। যদি এর থেকে ছোট ভ্যালু হয় তাহলে আমরা রিটার্ন করব -2 to the power 31। আর যদি 2 to the power 31 এটা পজিটিভ, -1 থেকে বড় ভ্যালু হয় নাম, এন্ড আমি এখানে বড় ভ্যালু দেখাইতে যা ছোট হাতের লেস দেন চিহ্ন দিয়ে বসে আছিলাম। সো নাম যদি 2 to the power 31 minus 1 থেকে বড় হয় তাহলে আমরা রিটার্ন করে দিব 2 to the power 31 minus 1।
এইটাই একমাত্র লাস্টের জিনিস, যদি আপনি এটাকে ঠিকভাবে করতে না পারেন তাহলে সবচেয়ে বড় প্রবলেমটা হবে। সো এখন আমি জাস্ট আপনাদেরকে সলভিং স্টেপটা লিখে দিব। এক কথায় সলভিং স্টেপ হচ্ছে সেগুলাই যেগুলো condition এ দেওয়া আছে। এন্ড আমি জানি না কয় মিনিট পার হয়ে গেল, 13 মিনিট পার করে ফেলছি আমি এই জিনিসটা বুঝাইতে যাচ্ছি। Sorry again. So first step আমরা কি করব, হোয়াইট স্পেসকে দূর করব। হোয়াইট স্পেসকে দূর করা বলা হয় স্ট্রিপ নামে পরিচিত। আপনারা স্ট্রিপিং ফাংশন দেখবেন, স্ট্রিং থেকে কিভাবে স্ট্রিপিং করতে হয় সেটা আপনারা দেখবেন আপনার ল্যাঙ্গুয়েজে। স্ট্রিপ করার পর আমরা সাইন নিব। সাইনটা কিভাবে চেক করব? সাইনটা হবে একেবারে ফার্স্ট ইন্ডেক্স। আমাদের কাছে যদি স্ট্রিপিং এর পর যদি ভ্যালুটা আমরা নেই, যেটা আমি আগের উদাহরণ দেখাইছিলাম, সেটা হবে 42E3। সো আমাদের এখানে তিনটা হোয়াইট স্পেস ছিল যেটা আমরা স্ট্রিপ করার মাধ্যমে বাদ দিয়ে দিছি। অ্যান্ড এখন আমাদের কাছে প্রথমের যে ইন্ডেক্স সেটাই হচ্ছে মাইনাস, তার মানে আমরা সাইনটাকে জাস্ট চেক করব প্লাস নাকি মাইনাস। সো এমনও হইতে পারে যে আপনার কাছে কোনো সাইন নাই, তাহলে যেমন 42E3 এটা যদি থাকে তাহলে কি হবে? তাহলে যদি আপনার প্রথম ইন্ডেক্সে, সো নাম এর প্রথম ইন্ডেক্সে মানে 0 ইন্ডেক্স, সেটা ইকুয়ালস টু প্লাস অথবা মাইনাস কিনা সেটা আমাদেরকে চেক করতে হবে। যদি প্লাস হয় তাহলে হবে 1, অথবা যদি মাইনাস হয় তাহলে হবে -1। আর যদি কিছুই না থাকে, তার মানে প্লাস মাইনাস এই দুইটা যদি না থাকে, এই condition টা আমাদেরকে জাস্ট চেক করতে হবে, তাহলে আমাদের ভ্যালু হবে 1। সো আমরা স্টার্টিং এ আমাদের সাইনের ভ্যালুটাকে শুরু করব 1 দিয়ে, দেন আমাদের চেকিং এর পর আমরা সেটাকে +1 অথবা -1-এ সেট করে দিব। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। দেন আমরা লুপ চালাবো পরবর্তী এলিমেন্ট থেকে। সো আমাদের ফার্স্টের ইন্ডেক্সের কাজ শেষ। যদি ফার্স্টের ইন্ডেক্সে কিছু থাকে তাহলে আমাদের লুপ শুরু হবে 1 থেকে, আর যদি না থাকে তাহলে শুরু হবে 0 থেকে। কেন? কারণ প্লাস অথবা মাইনাস যদি দেওয়া থাকে তার মানে আমাদের এই ভ্যালুটা আনইউজেবল, মানে 0 ইন্ডেক্সটা আনইউজেবল, আমাদেরকে শুরু করতে হবে 1 ইন্ডেক্স থেকে, যেটা আমরা 1 ইন্ডেক্স থেকে শুরু করব। আর যদি কিছু না থাকে তাহলে আমরা 0 ইন্ডেক্স থেকে শুরু করতে পারি। অ্যান্ড then আমরা কনভার্স করব। সো কনভার্সনের জন্য আমি কনভার্সনই লিখে দিলাম এবং ওইটার জন্য আমরা এই সিম্পল ক্যালকুলেশনটাকে ইউজ করব, num is equals to num into 10 plus integer c। এর মাধ্যমে আমরা আসলে কনভার্সনটা করে ফেলবো আমাদের স্ট্রিং থেকে নাম্বারে। দেন আমাদেরকে করতে হবে sign assignment, and sign assignment বলতে আমি জাস্ট সাইন, আমাদের সাইন ভ্যালুটার সাথে আমাদের যে নাম ভ্যালুটা ছিল সেটার গুণ করাকে বুঝাইতেছি, তাহলে আমাদের কাছে মেইন ভ্যালুটা থাকবে। দেন আমরা দেখব আউট অফ রেঞ্জ কিনা। সো আউট অফ রেঞ্জ কিনা, সো রেঞ্জ চেকের জন্য আমাদেরকে দেখতে হবে আমাদের যে নামটা আছে সেটা 2 to the power, sorry, সেটা -2 to the power 31 থেকে ছোট কিনা, আর 2 to the power 31 minus 1 থেকে বড় কিনা। যদি ছোট হয় তাহলে আমরা রিটার্ন করে দিব -2 to the power 31, যদি বড় হয় তাহলে রিটার্ন করে দিব 2 to the power 31 minus 1। আর যদি এগুলার কিছুই না হয় তাহলে আমি রিটার্ন করে দিব আমার নাম্বারটাকে। শেষ।
সো এই সলভিং স্টেপগুলো যদি আপনারা ফলো করেন তাহলেই হয়তো এই প্রবলেমটাকে আপনারা ইজিলি সলভ করে ফেলতে পারবেন। অ্যান্ড এখন আমি এটাকে জাস্ট সলভ করব, আর কিছু না। সো আমি আমার কোডিং এনভায়রনমেন্টে চলে যাব। সো আমি এখানে কপি করে নিছি, জাস্ট পেস্ট করে আপনাদেরকে একটু ডেমো দেওয়ার চেষ্টা করব। সো সবার প্রথম কাজ ছিল আমাদের স্ট্রিংটাকে স্ট্রিপ করে নেওয়া। So s is equals to s dot strip ফাংশনটাকে ইউজ করবো অ্যান্ড আমরা আমাদের যে স্ট্রিংটা ছিল সেটাকে স্ট্রিপ করে নিলাম, হোয়াইট স্পেসগুলোকে দূর করে নিলাম। এখন আমাদেরকে নিতে হবে সাইনটা। সো আমি এখানে sign is equals to 1 by default set করে দিব অ্যান্ড then আমি চেক করব আসল সাইনটা কত। সো if S এর 0 index is equals to plus, তাহলে আমরা আমাদের নতুন সাইন হিসেবে সেট করব 1কে এবং আমরা এক ঘর আগায় যাব। সো আমাদের নতুন এস is equals to হবে আমাদের পুরাতন এস এর এক ঘর থেকে বাকি সবগুলা। সো আমরা এসটাকে আগে দিলাম। তা যদি না হয়, else if S 0 is equals to যদি মাইনাস হয় তাহলে কি করব? যদি মাইনাস হয় তাহলে আমরা আমাদের নতুন সাইন হিসেবে সেট করে দিব -1কে অ্যান্ড সেম কাজ করব। So s is equals to s এর পরের ইন্ডেক্স থেকে বাকিগুলা অ্যান্ড আমাদের কাজ এই পর্যন্ত শেষ। অ্যান্ড এখানে যদি সাইন 1 এর পর আপনাদেরকে একটা জিনিস বলে নেওয়া ভালো, যে এমনও হইতে পারে, এটা যেহেতু আপনারা দেখতেছেন এটা আমার বোঝানো উচিত ছিল কিন্তু আমি আগে বুঝাইনি কেন আমি জানি না। এমনও হইতে পারে যে আপনার স্ট্রিংটা পুরো খালি, মানে একটুক জায়গায় কিচ্ছু নাই, তখন আপনি আসলে ইন্ডেক্সিং করতে পারবেন না। 0 বলতে কোনো ইন্ডেক্স এখানে নাই এবং এখানে কোনো হোয়াইট স্পেসও নাই। তখন আপনি কি করবেন? তখন আপনি সরাসরি রিটার্ন করে দিতে পারেন 0কে। সো এটাই হচ্ছে মেইন জিনিস, আর কিছু না। সো আমরা এখানে আগে আগে একটা condition লিখে রাখবো যার মাধ্যমে আমরা রিটার্ন করে দিব। সো স্ট্রিপ করে ফেললাম। এখন আমি চেক করব ইফ আমার এস যে স্ট্রিংটা আছে সেটা খালি স্ট্রিং কিনা, যদি হয় তাহলে আমি রিটার্ন করে দিব 0 অ্যান্ড আমার কাজ এই পর্যন্ত শেষ। সো সাইনটাকে অ্যাসাইন করে দিলাম অ্যান্ড আমি আমার ভ্যালুগুলোকে চেক করে নিলাম। অ্যান্ড এখন আমি একটা ফর লুপ চালাবো আমার প্রতিটা ক্যারেক্টারের ভেতর দিয়ে। So for c in s, এবং আমরা এখন চেক করব সিটা কি ডিজিট কিনা। So c dot is digit ফাংশনটাকে ইউজ করব। এই মেথডটাকে ইউজ করে আমরা যে কোনো একটা স্ট্রিং ভ্যালুকে চেক করতে পারি সেটা কি ডিজিট কিনা। যদি ডিজিট হয় তাহলে ট্রু রিটার্ন করবে, যদি ডিজিট না হয় তাহলে ফলস রিটার্ন করবে। যদি ডিজিট হয় তাহলে আমি কি করব, নাম is equals to আমার আগের নাম ইন্টু 10 যোগ আমি আমার যে স্ট্রিংটা আছে সেটাকে কনভার্ট করে নেব, তার মানে ক্যারেক্টারটাকে এখানে কনভার্ট করে নিলাম ইন্টিজার সি দিয়ে অ্যান্ড যোগ করে নিব। অ্যান্ড আমি এখানে চেক করে দেখতে পারলাম যে আমি এখানে কোনো নাম ভ্যালু নেই। সো নাম ভ্যালুটাকে এখান থেকে নিতে হবে। So num is equals to 0 হিসেবে সেট করে দিলাম অ্যান্ড আমার কাছে নাম আছে। অ্যান্ড তা যদি না হয়, মানে আমার কাছে যদি কোনো একটা নন ডিজিট থাকে তাহলে আমি কি করব? সো নন ডিজিট থাকলে আমি আর লুপ চালাবো না, ব্রেক করে দিব, কারণ আমি জানি এরপরে কোনো নাম্বারই এখানে নেওয়া যাবে না। অ্যান্ড ফাইনালি আমি চেক করব যে আমার ভ্যালুটা কি -22 to the power 31 থেকে ছোট কিনা আর 2 to the power 31 minus 1 থেকে বড় কিনা। তো আমি এখানে চেক করব if num less than minus 2 to the power 31, Python 2 to the power 31 এভাবে লিখতে হয়। অ্যান্ড যদি হয় তাহলে আমি রিটার্ন করে দিব মাইনাস 2 to the power 31 K, and return করে দিলাম। এবং আমার মনে পড়লো যে আমি সাইন করিনি, যদি সাইন ছাড়া নাম্বারটাকে সেভ না করলে আসল নাম্বারটা আমি পাবো না। So num is equals to num into আমার যে সাইন ছিল সেটাকে দিয়ে দিব এখানে, অ্যান্ড আমরা আমার রিয়েল ভ্যালুটাকে পাওয়া যাব। অ্যান্ড তা যদি না হয় এবং আরেকটা ভ্যালু আরেকটা চেক হবে, সেটা হবে নাম is greater than এবার 2 to the power 31 minus 1 থেকে যদি বড় হয় তাহলে আমি রিটার্ন করে দিব 2 to the power 31 minus 1টাকে। And এখানে আমার একটু ব্রেকেট দিয়ে দেওয়া ভালো, ব্রেকেট না দিলে এখানে যদি ভুল বুঝাবুঝির সম্ভাবনা থাকতে পারে, কারণ -1 দিছি তো 31 মাইনাস 1 হয়ে যেতে পারে। অ্যান্ড ইয়া, এই পর্যন্ত করলে আমার মনে হয় শেষ হয়ে যাবে এবং ফাইনালি রিটার্ন করে দিব নাম্বারটাকে, শেষ। অ্যান্ড এখন আমি এটাকে ফুল টু কপি মারবো, ফুল টু কপি মেরে জাস্ট এখানে পেস্ট করে দিব, পেস্ট করে রান করে দেখবো হয়েছে কিনা। মনে হয় কোনো একটা এরর খাইতে যাইতেছি, না আসলে সবগুলা রান হয়েছে। সাবমিট করে দেখি সবগুলা অ্যাকসেপ্টেড হয় কিনা। যদি অ্যাকসেপ্ট হয় তাহলে তো বাইচে গেছি। অ্যান্ড ইয়াপ, অ্যাকসেপ্টেড হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে যদি আপনাদের টাইম complexity র ব্যাপারে জানতে হয় তাহলে it's a very simple thing. আমার মনে হয় টাইম complexity টা হবে O of n। যদি আপনারা বুঝা না থাকেন কেন স্ট্রিপের জন্য টাইম complexity হচ্ছে O of n, দেন আমাদের যে ফর লুপটা ছিল এটার জন্য টাইম complexity হচ্ছে O of n এবং O of n থেকে ছোট কারণ আমরা স্ট্রিপ করছি। অ্যান্ড O of n এর পর আমরা যদি আরেকটা নাম্বার ইন্টু নাম্বার সাইন, এটার জন্য O of n checking এর পুরোটা চেকিং এর জন্য আমাদের এখানে O of 1 time লাগতেছে। একটু আগে বলছি O of n, আসলে এখানে O of 1 time লাগবে। সো ইয়া, আমার মনে হয় আপনারা এখান থেকে বুঝতে পারতেছেন যে আসলে কি হইতে পারে। অ্যান্ড আশা করি আপনারা এই প্রবলেমটা বুঝতে পারছেন এবং আমি বেশি গেজাই নেই এই প্রবলেমটা সলভ করার ক্ষেত্রে। And again thank you everyone for 500 subscribers. এক কথায় this is like a mile ফলক in my life. And next stop is 1000। আমি আপনাদের জন্য কোনো কিছু আয়োজন করতে পারিনি অথবা কোনো কিছু করতে পারিনি, বাট thank you again. আমার মন থেকে আপনাদের জন্য ধন্যবাদ এবং আমার জন্য দোয়া করবেন। আমি ট্রাই করব আপনাদের জন্য এভাবে আরো আরো সুন্দরভাবে ভিডিও করার। আমি ট্রাই করি, বাট মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে হয় না। But yeah, just amazing feeling. 500 subscriber is a huge thing for me. আমি কখনো ভাবিনি যে আমার 500 সাবস্ক্রাইবার হবে আর আমি ইউটিউবে ভিডিও বানাবো নিয়মিত। <laughs> সো ইয়া, গত এক মাসে many things change, life changed a lot গত এক বছরে। So thank you again and আশা করি আপনাদের এই পার্টটা ভালো লাগছে, এই প্রবলেমটা আপনারা বুঝতে পারছেন। আমি জানি এই প্রবলেম থেকে তেমন কিছু বুঝার কিছু নাই, বাট আশা করি আপনারা এটা থেকে কোনো কিছু শিখতে পারছেন। <laughs> আমার মনে হয় আপনারা জাস্ট এই জিনিসটাই শিখতে পারছেন, এছাড়া আর কিছু না। বাই the way, এই জিনিসটা আমরা কিন্তু পরের প্রবলেমও ইউজ করবো। যাই হোক, সো আশা করি আপনারা বুঝতে পারছেন, পরের প্রবলেমটা আরেকটু টাফ হবে।